আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এই ছাগল মাত্র একটা লাগাইছিলাম, একটা থেকে কিন্তু এতগুলা, আবার ওই পাশেও আছে। তো কিভাবে ছাগলের খামার বড় করবেন এবং ছাগল সব সময় সুস্থ থাকবে সেটার আজকে এই টপিক্সের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। শুধু আমি আপনাদের কাছ থেকে একটা করে কমেন্ট চাচ্ছি আর একটা করে লাইক চাচ্ছি। আমার ভিডিও কেমন লাগলো সেটি জানাবেন। আর খামারের পাশাপাশি কিন্তু আরেকটা বলা ভুলে গেছি, দেখেন এই যে মুরগিগুলো আছে, এগুলো কিন্তু সবগুলোই আমার দেশি মুরগি, সবগুলো এখানে আছে। আর এই মুরগিগুলো মূলত হচ্ছে আমি যখন ছাগল খাই এই খাদ্যের মধ্যে কিন্তু দেখেন ফিট আছে, একটু খুদি ভাত আছে, ভুসি আছে, তারপর হচ্ছে আপনার আলু চালের গুঁড়া দিয়ে আছে, সব মিক্স করে একবারে খাওয়ানো হচ্ছে। আর এখানে কিছু স্বাস্থ্যবান কিছু ভিটামিন পাউডার আছে মিশ্রিত, সেগুলো মুরগিগুলোও খায়। সেক্ষেত্রে দুইভাবে হয়, এক হচ্ছে আমার মুরগিগুলো ভালো থাকে, সুস্থ থাকে, ছাগলের স্বাস্থ্যও ভালো হয়। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আরও বিস্তারিত জানতে পারবেন।
সত্যিই ছাগল পালন কি লাভজনক ব্যবসা হতে পারে? হ্যাঁ, লাভজনক ব্যবসা হতে পারে, বুদ্ধি খাটিয়ে সেটা করতে হবে। ছাগল পালন আসলে লাভজনক। ছাগল পালনের সফলতার চাইতে ব্যর্থতার কাহিনী বেশি সামনে আসবে, যেখানে আপনি হতে পারেন হতাশ। চলুন দেখি কেন এমনটা হয়ে যাচ্ছে, তাহলে আপনারা জানতে পারবেন ছাগল পালন লাভজনক কি না। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের খামারিদের ব্যর্থতার সব থেকে বড় কারণ হলো এটাই যে তারা ইউটিউব, গুগল ঘেটে অত্যাধুনিক শেড নির্মাণ করেন সবার আগে। সেটাই সব থেকে বড় ভুল। অনেক অনেকবার বলেছি, কে শোনে কার কথা। অবশ্যই আধুনিক নিরাপদ শেড বানাতে হবে, কিন্তু সেটা শুরুতেই নয়, সেটার জন্য সঠিক সময়ের অপেক্ষা করতে হবে। লভ্যাংশ জমিয়ে কয়েক বছর পর আপনি বড় সড়ো একটা শেড দিতে পারেন, তাহলে তাতে কোনো ক্ষতি হবে না। আমার মাঠ পর্যায়ের বা খামার অভিজ্ঞতা থেকে বলতেছি, যেটা জানলে আপনি অবাক হবেন। এক নম্বরে ছাগলের ছ জানেন না, কিন্তু বিশাল টাকা ইনভেস্ট করে শুরুতেই বড় শেড বানিয়ে ফেলেছেন, যেখানেই ক্ষতি হবে আপনার। 4 ভাগ টাকার মধ্যে 3 ভাগ টাকা দিয়ে শেড বানানোর পর 1 ভাগ টাকাতে ছাগল কেনা। ছাগলের কোয়ালিটি কেমন হবে সেটা আন্দাজ করে নেবেন, কারণ শেড বানাতেই সিংহভাগ আপনি শেষ করে ফেলছেন। এবার দালালের খপ্পরে পড়লে তো আছেই, সেটা নিজে ছাগল না চিনে ফেলে দালালের খপ্পরে পড়েই সব শেষ। যাই হোক, বাকি সবটুকু পুঁজি দিয়েই হাটে গিয়ে খামারে পালন অযোগ্য ছাগল কিনে আনতে হয়। এবার ছাগল কিনে আনা হলো, তারপর কি করা যায়? টাকা শেষ, এবার ধার দেনা করে অনেকেই ছাগল খামার শুরু করেন। যারা বাপের টাকায় শুরু করেন তাদের ও কিছু দিন অর্থাভাব শুরু হয়। ওষুধপত্র, ডাক্তার খরচ, দানাদার খাদ্য, ঘাসের চাষ ইত্যাদি খরচ কিভাবে সম্ভব?
এত টাকা ইনভেস্ট ভুল পদ্ধতি বিনিয়োগ করে ফেলেছি। এটা ভুল গিয়েই বেশিরভাগ খামার ক্ষতিগ্রস্ত হয় এবং খামার শেষ করে আবার অন্যদিকে চলে যাওয়া হয়। 6 মাস পরেই হাত শূন্য। এই সেক্টরকে গালিগালা করে দোষারোপ কি? কারণ আগেই আপনি শেড বানিয়ে সব কিছু ধ্বংস করে ফেলেছেন। ভিউয়ার্স, আর একটা সব থেকে বড় সমস্যা হলো কয়েকটি ইউটিউব ভিডিও দেখে নিজেদের অভিজ্ঞতার ভাণ্ডার মনে করা হয়, যার ফল আমরা দেখতে পাই খামারে অতি সামান্য সমস্যায় বাইরের ডাক্তারকে ডাকা, যেটা নিজেই ঠিক করে নেওয়া যেত সেটা ডাক্তারকে দিয়ে করিয়ে গাদা গাদা টাকা তার পকেটে দেওয়া হয়, এতে প্রচুর টাকা নষ্ট হয়। তারপর আসেন, যদি আপনার দেশি ঘাসের ব্যবস্থা না থাকে সেজন্য আপনাকে গুনতে হতে পারে অনেক টাকা, যেটাতে আপনার ক্ষতি হতে হবে। তাই বিদেশি হাইব্রিড জাতের ঘাস আমদানি করে বাড়তি খরচ শুরুতেই হয়ে যায়। শুরুতেই 20 থেকে 50টা ছাগল তুলে বাঁশ খাওয়ার তারা, এলাকার বাজার চাহিদা না বুঝেই খামার শুরু করা, বিদেশি ছাগল হরিণের দাম দিয়ে কেনা ভাব নিয়ে আমার কাছে এই আছে ওই আছে বলে অনেকজনে বলে থাকেন। এবার আসেন, যারা নতুন উদ্যমে শুরু করতে চান তাদের জন্য কাজ কি করতে হয় বা কি করতে হবে। অনেক পড়াশোনা করতে হবে, জানার কোনো বিকল্প নাই, এটা প্রথমেই মনে রাখতে হবে। প্রশিক্ষণ নিয়ে শুরু করতে হবে, আবেগ কম, বুদ্ধিকে বেশি কাজে লাগাতে হবে। খামার উপযুক্ত ছাগল চেনা শিখতে হবে, কোন ছাগলটা আপনার জন্য উত্তম, খামারের জন্য উত্তম, সেই বিষয়টা জানতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন। পিওর ব্রিড চিনতে হবে, ভেজাল কোনটা ভালো কোনটা ভেজাল সেটা চিনতে হবে। ছাগলের জাত সম্পর্কে পরিষ্কার ধারণা অর্জন করতে হবে। খামারে পালন অনুপযোগী ছাগল চিনতে হবে। প্রথমে 5 থেকে 10টা ব্ল্যাক বেঙ্গল, ক্রস বেঙ্গল দিয়ে শুরু করতে হবে। খুব ভালো মানের পাটা সংগ্রহে কিপটামি করা চলবে না। অভিজ্ঞতা সঞ্চয় করে ধাপে ধাপে অন্যান্য জাতের দিকে এগোতে হবে। নাহলে দেখবেন এই দেশি ব্ল্যাক বেঙ্গল থেকেই আপনি উন্নত জাতে পাঠা দেখিয়ে সেটা খামারে ছাগল বাড়াতে পারবেন। জন্মেই কেউ হাঁটা শেখে না, হামাগুড়ি দিয়ে শিখতে হয়। কৃমি নিয়ন্ত্রণ, ওষুধ, ভ্যাকসিন, রোগ প্রতিরোধ চিকিৎসা সম্পর্কে জ্ঞান থাকতে হবে। বাণিজ্যিকভাবে ছাগল পালন শুরু করার আগে পারিবারিকভাবে পরীক্ষামূলক পালন শুরু করবেন ছোট পরিসরে। এটা ছাড়াও আলাদা আয়ের উৎস হিসেবে কাজ করতে হবে, সেটা চাকরি হতে পারে বা ব্যবসা হতে পারে। সম্ভব না হলে সম্মানিত খামার করতে হবে, যেমন আয়ের উৎস হিসেবে ছাগলের পাশাপাশি একটা বা দুটো দুধের গাভী পালন করতে পারেন। ছোট পরিসরে মাছের চাষ, হাঁস মুরগি পালন করতে পারেন, শাকসবজি, বারোমাসি লেবু এসব করতে পারেন, তাহলে হয়তোবা লাভবান হতে পারবেন। এই দিক থেকে আপনাকে সাপোর্ট দিবে ছাগলের খামারে।
নিজের সম্পর্কে জানা, নিজেকে ভালোবাসা, নিজের প্রতি যত্নশীল যেমনটা হবেন, ছাগলদের খামারের তেমনটা হতে হবে। আমি এবার শেষ কথায় আসি। ছাগলের খামার করা যত সহজ, পালন করা বা দায়িত্ব ভার নেওয়া তত কঠিন। যদি আমার অর্থাভাব দেখা যায় তখন কিন্তু ধীরে ধীরে মনের মেজাজে কিন্তু দেখবেন অনেকটা ছাগলকে বিক্রি করে দিবেন, যেটা কেনার থেকে কিনছেন যত তার থেকে কম দামে বিক্রি করলে সেটা লস অনেকটাই হয়ে যায়। ভিউয়ার্স, যেটি কারণে আপনাদের লস হয় সেটি হচ্ছে অসতর্কতা, অনভিজ্ঞতা, যেটা কখনোই করা যাবে না। তাই সর্বপ্রথমে আপনাকে এই অভিজ্ঞতা অর্জন করতে হবে। তা নাহলে আপনি ইয়া করেন, আপনি কয়েকটা খামার ভিজিট করেন, কিভাবে সে করতেছে সেটা দেখেন, অনেকগুলা বই পড়েন, ছাগল পালন সম্পর্কে বই পাওয়া যায়, সেটা পড়তে পারেন, সেখান থেকে অভিজ্ঞতা নিতে পারেন, তাহলে অনেকটা অভিজ্ঞতা বাড়বে। দেন আপনি ছাগল খামার শুরু করতে পারবেন। এবং কিছু কিছু বিষয় আছে, ছোটোখাটো যে অসুখগুলা হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা, ওষুধ, ভ্যাকসিন কীভাবে প্রয়োগ করবেন, ছাগলকে মোটা তাজা কীভাবে করবেন, খাদ্যাভ্যাসটা কি, সম্পূর্ণ তথ্য কিন্তু এই আমার চ্যানেলের মধ্যে পাবেন। অথবা আপনি বই পড়েও এটা দেখতে পারেন, বা আপনার স্থানীয় যে প্রাণী সম্পদ অফিস আছে পশু, সেখানে গিয়েও আপনারা সকল তথ্য নিয়ে এই খামারটা চালু করতে পারেন। সবচেয়ে বড় কথা, জানার ইচ্ছা থাকলে জানতে হবে, করার ইচ্ছে থাকলে সব জায়গায় দৌড় দিয়ে শিখে আসতে হবে, তাহলে আপনি সাকসেস হতে পারবেন, অন্যথায় হতে পারবেন না। বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল। আর যদি সম্পূর্ণ ভিডিওটার কথা শোনেন বা দেখেন তাহলে অবশ্যই আপনারা অনেক দূর যাবেন। আর যারা অর্ধেক কেটে গিয়ে দিয়েছে তারা কিন্তু দেখবেন যে ওই কি বলতেছে ভাই, এসব শুনে লাভ কি, না শুনলে কিন্তু আপনার লস। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলেই থাকবেন। আল্লাহ হাফেজ।